ধূপগুড়িতে পরস্ত্রীকে নিয়ে জন্মদিন পালনে হাতে নাতে ধরা পড়ল বিবাহিত যুবক। পরকীয়া কাণ্ডে রীতিমতো চাঞ্চল্য এলাকা জুড়ে। ধূপগুড়ি শহরের দক্ষিণ গোসাইরহাটের পটলের স্কুল সংলগ্ন এলাকায় রাতে গৃহবধূ এবং এক বিবাহিত যুবককে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ালো। অভিযোগ, রাতের অন্ধকারে বাইকে চেপে গ্রামীণ নির্জন এলাকায় জন্মদিন পালনের নাম করে আসেন তারা। গ্রামবাসীর নজরে পড়তেই সন্দেহ দানা বাঁধে। স্থানীয়রা জানায়, প্রথমে যুবক পালানোর চেষ্টা করলে বাইক সহ ধান খেতে পড়ে যান। পরে দুজনকেই আটক করা হয়। নিজেদের স্বামী স্ত্রী পরিচয় দিলেও পরিচয়পত্র চাইতেই অস্বস্তিতে পড়েন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান ওই গৃহবধূর স্বামী। স্ত্রীকে অন্য যুবকের সঙ্গে দেখেই ক্ষিপ্ত স্বামী অভিযুক্তকে মারধর করতে শুরু করে। গ্রামবাসীরাই পরিস্থিতি সামাল দেন। পরে ঘটনাস্থলে পৌঁছয় ধূপগুড়ি থানার পিঙ্ক পুলিশ। গৃহবধূ, যুবক এবং গৃহবধূর স্বামীকে থানায় নিয়ে যাওয়া হয়। যদিও গৃহবধূ সাফ জানিয়েছেন, তিনি ওই যুবককে ভালোবাসেন। কিন্তু এলাকাবাসীর প্রশ্ন, ভালোবাসা থাকলেও রাতের অন্ধকারে গ্রামাঞ্চলে কেন এমন কার্যকলাপ? গ্রামবাসীদের অভিযোগ, প্রত্যেক দিন সন্ধে নামলেই এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। ফলে গ্রামের পরিবেশ নষ্ট হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র এলাকায়।